আমরা যখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা বারবার বলেছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। শেখ হাসিনার পতনের পরে যেই bangladesh টা সে রেখে গেছে, এই bangladesh টা আমরা ফিউচারে আর দেখতে চাই না। এজন্য আপনারা দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বারবার বিভিন্ন দফায় সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা এবি পার্টির পক্ষ থেকে মনে করি যে রাষ্ট্রকে সংস্কার করতে যে জার্নিটা দরকার, যে উদ্যোগটা দরকার, সেই উদ্যোগটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ঘরের ভিতর থেকে শুরু হওয়া দরকার। যে রাজনৈতিক দলরা নিজেরা সংস্কার করবেন না, নিজেরা গণতন্ত্রের চর্চা করবেন না, নিজেরা ভিন্ন মতকে ধারণ করবেন না, নিজেরা অন্যদেরকে প্রতি সহনশীল আচরণ করবেন না, তারা ক্ষমতায় গেলেও রাষ্ট্রকে মেরামত করতে পারবেন না। তাই আমরা বোধ করছি যে সংস্কারের যে আলোচনা, এটার উদ্যোগ এবং ইমপ্লিমেন্টেশন কোনো না কোনো ফর্মে দলের ভিতরে হতে হবে। এর অংশ হিসাবে এবি পার্টি যেটা করছে যে একটা গণতন্ত্রের চর্চায় মধ্য দিয়ে কিভাবে ভোট করে নির্বাচিত নেতৃত্বের হাতে দল পরিচালনা করা যায়, তার একটা এক্সাম্পল তৈরি করার চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন গত সাতাইশ এবং আঠাইশে ডিসেম্বর আমাদের জাতীয় নির্বাহী কমিটির একুশ জন সদস্য সরাসরি ভোটে নির্বাচিত হয়েছে। তিনশো প্লাস কাউন্সিলররা, ডেলিগেটরা ভোট দিয়েছেন, ষাট জন প্রার্থী ছিল এবং প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে একুশ জন নির্বাচিত হয়েছে। আজকে দেখছেন আপনারা, আজকে রাত মিলায়ে প্রায় সাতাশশো কাউন্সিলর bangladesh এর ভিতরে অনলাইনে, অফলাইনে এবং প্রবাস থেকে তারা ভোট দেবেন। ভোটের মধ্য দিয়ে সরাসরি তিনজন যে প্রার্থী আছেন তাদের মধ্য থেকে একজনকে তারা সভাপতি নির্বাচিত করবেন এবং এই সভাপতি নির্বাহী কমিটির মতামত এবং ভোটের ভিত্তিতে সেক্রেটারি আবার নির্বাচিত হবে, যেটা আগামীকালকে সকালে দুপুর নাগাদ আপনারা ঘোষণার মধ্য দিয়ে দেখতে পাবেন। এটার মধ্য দিয়ে যেটা আমরা জাতিকে এবং রাজনৈতিক দলগুলোকে একটা বার্তা দিচ্ছি, এই বার্তাটা হচ্ছে যে bangladesh কে নতুন করে গড়বার জন্য যে গণতান্ত্রিক জার্নি দরকার, সেটা শুধু জাতীয় নির্বাচন কমিশন ভোটের রাজনীতির মধ্য দিয়ে হবে না, এটা দলগুলোকে নিজের মধ্যেও এই রাজনীতি এবং গণতন্ত্রের চর্চা করতে হবে। আমরা চাই এভাবে উন্মুক্ত পদ্ধতিতে সরাসরি ভোটের মাধ্যমে সব দলের রাজনৈতিক নেতা নির্বাচিত হোক এবং যারা শুধু দেশবাসীর কাছে যাবে না, দলের রিপ্রেজেন্টেশন আকারেও তারা দলের ভিতরে যেন গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারে। এই এক্সাম্পলটা আমরা শুধুমাত্র আজকে ঢাকায় না, আমরা মহানগরীতে, জেলায়, উপজেলাতে, পৌরসভাতে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই গণতান্ত্রিক যে চর্চা আছে এটাকে চালিয়ে নিয়ে যাব এবং আমরা বোধ করছি এটার মধ্য দিয়ে রাষ্ট্র গণতান্ত্রিক হবে, দলের সংস্কারের মধ্য দিয়েই হচ্ছে রাষ্ট্রের সংস্কারের উদ্যোগগুলো বাস্তবায়ন হবে। আপনাদেরকে ধন্যবাদ।